আসসালামু আলাইকুম, মেকে গার্ডেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমরা যারা আদা চাষ করেছি পারিবারিক চাহিদা মেটানোর জন্য বা বাণিজ্যিকভাবে জমিতে অথবা বস্তায়, অতিরিক্ত বৃষ্টির ফলে টানা পাঁচ থেকে সাত দিন বৃষ্টি হয়ে গেল। এই বৃষ্টির ফলে বেশিরভাগ আদা চাষি যারা আদা চাষ করেছে প্রত্যেকেরই গাছ অতিরিক্ত বৃষ্টির কারণে আদা গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করে, কারণ আদা গাছ অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। তাই গাছের পাতা অনেক ক্ষেত্রে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আদা গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস বা ছত্রাক দেখা দেয় এবং বিভিন্ন ধরনের পোকাও আক্রমণ করে, তার কারণেও আদা গাছের পাতা হলুদ হতে পারে। বৃষ্টি পরবর্তী আদা গাছের পাতা যাদের হলুদ হয়ে গেছে, শুধুমাত্র ভিডিওটি তাদের জন্য। আমার এই আদা গাছগুলোতে অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হওয়ার কারণে গোড়ার মাটি সরে যায় এবং গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। তাই আমি প্রথমেই দুই সারি এবং আশেপাশে যত আগাছা ছিল নিড়ানি অথবা কোদালের সাহায্যে এগুলোকে পরিষ্কার করে ফেললাম। আপনারাও ঠিক তাই করবেন। অতিরিক্ত বৃষ্টি পরবর্তী আদা গাছের পাতা হলুদ হওয়ার পরে আমি যে প্রতিকার ব্যবস্থা গ্রহণ করে উপকৃত হয়েছি তাই আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। পুরো ভিডিওটি দেখতে থাকুন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। আদা ক্ষেতের আগাছা পরিষ্কার করার পরে দুই সারির মধ্যখান থেকে মাটি নিয়ে আদা গাছের গোড়াগুলোকে ভালো করে ঢেকে দিলাম। এরপরে কার্বনডাজিম গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্থান বিভিন্ন স্থানভেদে বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, তবে চেষ্টা করতে হবে একটি ভালো কোম্পানির একটি ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক নেওয়ার জন্য। প্রতি লিটার পানির জন্য দুই মিলি প্রতি লিটার পানির জন্য দুই মিলি হারে দিয়ে প্রতিটি গাছের আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ পাতায় এবং গোড়ায় ভালো করে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। একই পদ্ধতি আবার তিন দিন পরে, যেহেতু আক্রান্তের সংখ্যা একটু বেশি, তাই তিন দিন পরে আমি একই পদ্ধতিতে এক লিটার পানির জন্য দুই মিলিগ্রাম ছত্রাকনাশক দিয়ে ভালো করে স্প্রে করে দিব। আমি যে প্রতিকার ব্যবস্থা গ্রহণ করে উপকৃত হয়েছি তা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভালো মন্দ অবশ্যই জানাবেন। তবে হ্যাঁ, প্রতি মাসে অন্তত একবার প্রতি মাসে অন্তত একবার হলেও যে কোনো কোম্পানির কার্বনডাজিম গ্রুপ অথবা ম্যানকোজেব বা মেটালেক্সিল গ্রুপের যে কোনো কোম্পানির এই ছত্রাকনাশক মাসে অন্তত একবার করে আদা গাছে স্প্রে করে দিতে হবে এবং আমি ঠিক তাই করি।
তাতে হয় বিভিন্ন ধরনের ছত্রাকের কারণে যে আদা গাছের ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাই প্রতি মাসে অন্তত একবার ছত্রাকনাশক দিয়ে আদা গাছগুলোকে স্প্রে করে দিবেন, অবশ্যই আপনার আদা গাছ ভালো থাকবে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো পরামর্শমূলক ভিডিও নিয়ে। খোদা হাফেজ।